বিশ্বের কোন দেশের পাসপোর্ট সবচেয়ে শক্তিশালী? নাম শুনলে অবাক হবেন আপনিও। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। পাসপোর্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি শুধু নয়, এই পাসপোর্ট আমাদের এক দেশ থেকে অন্য দেশে যাতায়াতের ক্ষেত্রে অত্যন্ত জরুরি একটি ডকুমেন্ট। বিদেশে পর্যটনের ক্ষেত্রে প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে একটি পাসপোর্ট বা বৈধ ছাড়পত্র থাকা জরুরি। সম্প্রতি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় পৃথিবীর সব দেশগুলোকে তাদের পাসপোর্টের শক্তি অনুযায়ী তালিকাভুক্ত করা হয়েছে। কিন্তু মজার বিষয় হলো, এই তালিকায় আমেরিকা বা ব্রিটেনের নাম নেই। একটা সময় ছিল যখন আমেরিকা ও ব্রিটেনের মতো দেশের পাসপোর্টকে সবচেয়ে শক্তিশালী মনে করা হতো, কিন্তু এখন সেই যুগ শেষ। সারা বিশ্বের পাসপোর্টের সর্বশেষ র্যাঙ্কিং এর শীর্ষে রয়েছে কোন দেশ জানেন? হেনরি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী সিঙ্গাপুরই হলো সেই দেশ যে দেশের পাসপোর্ট সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। দুই হাজার চব্বিশ সালের সূচক অনুসারে সিঙ্গাপুর পাসপোর্ট তার ধারকদের মোট একশো পঁচানব্বইটি দেশে ভিসা বিনামূল্যে প্রবেশের সুযোগ দেয়। আর এই একটি বিশেষ বৈশিষ্ট্য এই দেশের পাসপোর্টকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট করে তুলেছে। অন্যদিকে তালিকায় ফ্রান্স, জার্মানি, ইতালি, জাপান এবং স্পেন যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে। এই দেশগুলির পাসপোর্ট ধার করা মোট একশো বিরানব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশের সুযোগ পান। এদিকে Denmark, Austria, Finland, Ireland, Luxembourg, Netherland, দক্ষিণ কোরিয়া, সুইডেন এই আটটি দেশ শক্তিশালী পাসপোর্টের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। কারণ এই দেশের নাগরিকরা এই দেশগুলির পাসপোর্ট নিয়ে সহজে একশো একানব্বইটি গন্তব্য ভ্রমণ করতে পারেন। এই তালিকার ইউরোপীয় দেশগুলির তাদের স্থিতিশীল অর্থনীতি এবং কূটনৈতিক প্রভাবের জন্য বিশেষভাবে সমাদৃত হয়েছে। বিশ্বব্যাপী ভ্রমণের স্বাধীনতা দিয়ে দক্ষিণ কোরিয়া দেশটি ক্রমশ তার গুরুত্ব বাড়াচ্ছে। Belgium, New Zealand, Norway, Switzerland, Britain এই পাঁচটি দেশ তালিকায় চতুর্থ স্থান অধিকার করেছে। এই দেশগুলির পাসপোর্ট সঙ্গে নিয়ে মানুষ মোট একশো নব্বইটি জায়গায় ভ্রমণ করতে পারে। অস্ট্রেলিয়া এবং পর্তুগাল এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। শক্তিশালী আন্তর্জাতিক বাণিজ্যের সম্পর্ক এবং অনুকূল কূটনৈতিক নীতির কারণে এই দুই দেশ তালিকায় পঞ্চম স্থান দখল করে নিয়েছে। গ্রিস এবং পোল্যান্ড উভয় দুই দেশে পাসপোর্টের শক্তির নিরিখে এই তালিকায় রয়েছে। এই দুই দেশ তাদের নাগরিকদের গন্তব্যগুলিতে ব্যাপক সুবিধা ও ছাড় দেওয়ার জন্য এই দেশগুলি এই বিশেষ তালিকাভুক্ত হওয়ার সুবিধা পাচ্ছে। কানাডা, চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি ও মাল্টা। উত্তর আমেরিকার শক্তিশালী পাসপোর্ট হিসাবে তালিকায় শীর্ষে রয়েছে কানাডা। যদিও চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি এবং মাল্টা ইউরোপের আধিপত্যের কারণে এই তালিকায় স্থান পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই তালিকায় অষ্টম স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ব্যাপক কূটনৈতিক সম্পর্কের কারণে বিশ্বব্যাপী ভ্রমণের স্বাধীনতা একটি প্রধান শক্তি হিসেবে রয়ে গিয়েছে এই তালিকায়। এস্তোনিয়া, লিথুনিয়া, সংযুক্ত আরব আমিরাত এই চারটি দেশ তালিকার নবম স্থান দখল করে আছে। র্যাঙ্কিং এস্তোনিয়া এবং লিথুনিয়ার পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের ক্রমবর্ধমান প্রভাবকে নির্দেশ করে। আয়ারল্যান্ড, লাটভিয়া, স্লোভাকিয়া, স্লোভেনিয়া এই চারটি ইউরোপীয় দেশ এই তালিকায় দশম স্থানে রয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।